Saregamapa দু হাজার চব্বিশে যেন চমকের শেষ হচ্ছে না, একের পর এক চমক। নতুন আঙিনায় বাংলার সব থেকে বড় গানের রিয়ালিটি শো যত দিন যাচ্ছে ততই দর্শকদের মন জয় করে নিচ্ছে। এবার সারেগামাপায়ের মঞ্চে সৃজিতার সঙ্গে দেখা গেল প্রখ্যাত গায়িকা শ্রীরাধা। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁর মেয়ে সৃজিতার গান শুনে মুগ্ধ হয়ে পড়েন বিচারকরা। সারেগামাপায়ের গ্র্যান্ড প্রিমিয়ারেই নজর কেড়েছিল বনগাঁর মেয়ে Srijita. গ্র্যান্ড অডিশনে সৃজিতার কণ্ঠে গাওয়া জিয়া জলে গানটি এখনও সবার মনে অনুরণিত হয়। অসাধারণ প্রতিভার অধিকারী Srijita এখন সারেগামাপায়ের মূল মঞ্চে। প্রতিটি ধাপে এই কিশোরী কর্ণের সুর মন জিতে নিয়েছে বিচারকদের। দর্শকও মুগ্ধ সৃজিতায়। বনগাঁর কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী Srijita Haldar. মাত্র আড়াই তিন বছর বয়সে সঙ্গীতে হাতে খড়ি সৃজিতার। পরবর্তীতে গানের তালিম নেওয়া শুরু করে সঙ্গীত গুরু নির্মাল্য রায়ের কাছে এবং এখন নির্মাল্য রায়ের পাশাপাশি Srijita তালিম নিচ্ছে সঙ্গীত গুরু বিশাখ জ্যোতি মজুমদারের কাছে। ছোট্ট সৃজিতার কাছে আদর্শ বিখ্যাত প্লেব্যাক সিঙ্গার শ্রেয়া ঘোষাল। যে বনগাঁ থেকে উঠে এসেছে অরুণিতা কাঞ্জিলালের মতো গায়িকা, সেই বনগাঁ থেকে সারেগামাপায়ের মূল মঞ্চে Srijita Haldar সুযোগ পাওয়ায় খুশি গোটা বনগাঁবাসী। ছোট্ট সৃজিতার কথায় সে তার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে সারেগামাপায়ের মঞ্চে গানের সাধনায় মগ্ন থাকতে চান। এর আগে Srijita কৌশিকীর সাথে মঞ্চ শেয়ার করে সবার মন জয় করে নিয়েছিল, আর এবারে করলেন বিখ্যাত গায়িকা শ্রীরাধার সাথে। এ যেন ছোট্ট সৃজিতার কাছে পরম পাওয়া। বাঁশি শুনে কি ঘরে থাকা যায়? আশা ভোসলের এই কালোজয়ী গান পারফর্ম করে আপামর বিচারক দর্শকদের তাক লাগিয়ে দিল শ্রীরাধা Srijita. দুজনের যুগলবন্দি শুনে মুগ্ধ বিচারকরা। প্রশংসায় পঞ্চমুখ shantanu moitra, কৌশিকীরা। পারফরমেন্স শেষে সৃজিতাকে বুকে টানলেন শ্রীরাধা। এদিন Srijita আরাত্রিকার সাথে পারফর্মার অব the day নির্বাচিত হয়েছে। Srijita ইতিপূর্বে আকাশ আটের আকাশে সুপারস্টার দু হাজার চব্বিশ পঁচিশের একজন প্রতিযোগী ছিল। আগামী দিনে ছোট্ট Srijita মিউজিক ডিরেক্টর হওয়ার স্বপ্ন দেখে। Srijita আগামী দিনে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাক, সঙ্গীত জগতে উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠুক, এই কামনাই করে সকল শুভাকাঙ্ক্ষী। এবারের এই রিয়ালিটি শোয়ের ট্যাগলাইন ভালো গান যোগ্য সম্মান। এবারও সঞ্চালকের আসনে রয়েছেন আবির চট্টোপাধ্যায়। এবার জুটিতে দেখা যাচ্ছে বিচারকদের। বিচারকের আসনে রয়েছেন javed ali ও jojo মুখোপাধ্যায়, ইমন চক্রবর্তী, রাঘব চট্টোপাধ্যায়, koushiki চক্রবর্তী এবং indradip দাশগুপ্ত, অন্তরা মৈত্র ও shantanu moitra. এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা ফলো করবেন আমাদের একমাত্র Facebook page the Bong Xpress এবং সাবস্ক্রাইব করবেন YouTube channel the Bong Xpress. সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ধন্যবাদ, ভালো থাকবেন।